ADHD তৈরির কারখানাই হচ্ছে স্কুল এখন বর্তমানে যেটা দেখা যায়। কারণ ম্যাক্সিমাম স্কুলে আমরা এমন ধরনের স্টোর বা দোকান বা ক্যান্টিন স্থাপন করে রেখেছি, বিশেষ করে স্কুল কর্তৃপক্ষ থেকেই, যেটা এমন এমন খাবারগুলো সেল করে যেগুলো বাচ্চাদেরকে আরো হাইপার অ্যাক্টিভ করে দিচ্ছে এবং তাদের ADHD-র প্রবণতা আরো বেশি বাড়াচ্ছে। যত ধরনের ডক্টর আছে সবাই সাজেস্ট করে যে প্রসেস ফুড খাওয়া যাবে না, কিন্তু স্কুলের ক্যান্টিনগুলোতে দেখেন প্রসেস ফুডে ভর্তি। স্কুল থেকে উদ্যোগ নিতে পারি যে হেলদি ফুডের একটা কালচার তৈরি করতে হবে। আর বাচ্চাদেরকে নিউট্রিশনের নলেজ যদি আপনি দিতে না পারেন, মিনিমাম আমি যেটা মনে করি যে ক্লাস 1 থেকে শুরু করে ইন্টারমিডিয়েটের সেকেন্ড ইয়ার পর্যন্ত নিউট্রিশন রিলেটেড পড়াশোনা করা উচিত, বেসিক বেসিক জিনিসগুলো বোঝার জন্য, কারণ এটা সারা জীবন কাজে লাগে। আপনার হয়তো বা জ্যামিতির সূত্র, বীজগণিতের সূত্র কাজে নাও লাগতে পারে, কিন্তু নিউট্রিশন আপনার মৃত্যুর আগ পর্যন্ত কাজে লাগবে। মরার আগে যখন আপনি অসুস্থ হবেন তখন আপনার কি খাবার খাওয়া লাগবে সেটা আপনার অল্প বয়সে আপনি শিখতে পারবেন, কিন্তু আমরা ভুলে যাই। যদি আমরা ছোটবেলা থেকে এই প্র্যাকটিসটা করাতে পারি তাহলে ADHD control করা অনেক বেশি পসিবল। এখন এটা গেল টিচারদের পক্ষ থেকে বা এডুকেশন সিস্টেম থেকে, যে আমাদেরকে নিউট্রিশন যে নলেজগুলো আছে বা এক্সারসাইজ রিলেটেড যে নলেজগুলো আছে, স্পোর্টস অ্যাক্টিভিটি নলেজগুলো আছে, সেগুলো বাচ্চাদেরকে প্রোভাইড করা, not for professional athlete বানানোর জন্য না, জাস্ট স্বাভাবিক সুস্থ লাইফ লিড করার জন্য। আরেকটা যেটা ব্যাপার আছে যে বাবা মারা অনেক সময় বলেন যে আমার বাচ্চা ADHD-তে আক্রান্ত বা প্রচুর হাইপার অ্যাক্টিভ, কি করা যায়? এখন বাচ্চারা অ্যাক্টিভ হবেই, তাদেরকে যেটা করা যায় তাদেরকে কোনো একটা স্পোর্টসের সাথে যুক্ত করতে হবে। আপনি কোনোভাবে একটা বাচ্চাকে কন্ট্রোল করতে পারবেন না যে বাচ্চা কোনো ফিজিক্যাল স্পোর্টস বা খেলাধুলায় নাই, অর্থাৎ তাকে স্কুলের কোনো একটা ক্রিকেট টিম হোক, হকি টিম হোক, ফুটবল টিম হোক, তাকে থাকতেই হবে সেখানে। যেমনই পারফর্ম করুক, যাই করুক, তাকে প্রফেশনাল অ্যাথলেট হতে হবে না, তাকে ফুটবলার হতে হবে না, ক্রিকেটার হতে হবে না, শুধুমাত্র যেন সে তার যখন হাইপার অ্যাক্টিভ আছে তখন সে তার অ্যাক্টিভনেস যেন স্পোর্টসে দেখায়, আপনার সাথে না দেখায় বা অন্য কোনো বাচ্চার সাথে না দেখায়, তাহলে আপনি কন্ট্রোল করতে পারবেন। এছাড়া আর অন্য কোনো উপায় নাই, আপাতত আবিষ্কারই হয়নি যে আপনি ADHD পুরোপুরি কন্ট্রোল করে ফেলবেন। ফুডের ক্ষেত্রে যেটা করবেন, প্রসেস ফুডকে বন্ধ করেন। প্রসেস ফুডের কারখানা হচ্ছে স্কুল, স্কুলে সব ধরনের প্রসেস ফুড পাওয়া যায়, স্কুলের বাইরেও পাওয়া যায় প্রসেস ফুড। অ্যালাউ করেন যে ক্যান্টিনে বাচ্চারা স্কুলের বাইরে যেতে পারবে না, স্কুলের ভিতরে যে ফুডগুলো আমরা অ্যালাউ করছি যেগুলো হেলদি ফুড সেগুলোকে খেতে হবে, অথবা বাচ্চারা বাসা থেকে টিফিন থেকে যেগুলো নিয়ে আসবে সেগুলোই খেতে হবে। আর আরেকটা জিনিস হলো যে স্পোর্টস যতগুলো টিম আছে সেগুলোতে যুক্ত হতে হবে, এটাই একমাত্র উপায়। আর এটা করলে আপনার বাচ্চা খুব দ্রুতই দেখবেন আপনি রেজাল্ট দেখতে পাবেন আশা করি। Thank you.